সম্মানিত উপস্থিতি, আমরা লক্ষ্য করছি যে আমাদের সেই মহেন্দ্র খটে আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে আমাদের নরসিংদী জেলার সুযোগ্য জেলা প্রশাসক, বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ রাশিদ স্যারের সাথে রয়েছেন নরসিংদী জেলা প্রশাসনের অন্যান্য কর্মকর্তা বৃন্দ। বায়ান্নর ভাষা আন্দোলনের অমর শহীদদের প্রতি পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করতে এগিয়ে যাচ্ছেন নরসিংদী জেলা প্রশাসনের বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট ও জেলা প্রশাসক জনাব মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী স্যার। স্যারের সাথে রয়েছেন জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। এরপর প্রস্তুত থাকবে নরসিংদী জেলা পুলিশের পক্ষে জনাব মোহাম্মদ আব্দুল হান্নান
আমরা দেখতে পাচ্ছি আমাদের জেলা প্রশাসনের কর্ণধার জেলা প্রশাসক অভিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট।
স্যারকে আমন্ত্রণ জানাচ্ছি। বায়ান্ন শহীদদের প্রতি অমর শ্রদ্ধা অমর শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের জন্য স্যার এগিয়ে আসছেন। এগিয়ে যাচ্ছেন জনাব মোহাম্মদ আব্দুল হান্নান মহোদয়, স্যারের সাথে রয়েছেন জেলা পুলিশের অন্যান্য কর্মকর্তা বৃন্দ। এরপর নরসিংদী মহোদয় এবং স্যারের সাথে থাকবেন জাতির বীর সন্তান বীর মুক্তিযোদ্ধা বৃন্দ। বায়ান্নর অমর শহীদদের শহীদ মিনারে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে বিনম্র শ্রদ্ধা জ্ঞাপনের জন্য এগিয়ে যাচ্ছেন মুক্তিযোদ্ধা সংসদ নরসিংদী এর পক্ষে জেলা মুক্তিযোদ্ধা সংসদের প্রশাসক নরসিংদী জেলা প্রশাসনের সুযোগ্য জেলা প্রশাসক অভিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট নরসিংদী জনাব মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী স্যার। স্যারের সাথে রয়েছেন জাতির বীর সন্তান এ জেলার সুযোগ্য বীর মুক্তিযোদ্ধা বৃন্দ।
সবাই সবাই ধরেন, সবাই ধরেন। সাত দশ সেকেন্ড।
পুষ্পস্তবক অর্পণ করছেন মুক্তিযোদ্ধা সংসদ নরসিংদীর পক্ষে মুক্তিযোদ্ধা সংসদের সম্মানিত প্রশাসক জেলা প্রশাসক অভিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী স্যার। স্যারের সাথে রয়েছেন এই জেলার
এই ওই পাশে গিয়ে একটু দাঁড়াও, পিঙ্কি ওই পাশে যাও।
স্যার, ফুল দেওয়ার সময় একটু সুযোগ দিবেন স্যার।
পোনাকের পরপরই প্রস্তুত থাকবে অফিসার্স স্থাপনের জন্য পুষ্পার্ঘ্য অর্পণ করছেন। প্রস্তুত রয়েছে পুলিশ নারী কল্যাণ সমিতি পোনাক নরসিংদী। তারপর প্রস্তুত থাকবে officers club Narsingdi. Officers club এই পর্যায়ে এগিয়ে যাচ্ছে জেলা কমান্ডেন্ট আনসার ভিডিপি নরসিংদী।